আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যেই যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে কানাডার যে ইমিগ্রেশন, যে ভিসার যে আপডেটগুলো এসেছে সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি আছি। ভিডিও শুরু করার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন বা পুরাতন সবাইকে আমি বলবো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন যে বেলটা সেটাও ক্লিক করে দেবেন। আর আপনাদের যে ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার, আপনাদের সোশ্যাল মিডিয়া, যদি আপনারা চান আমার ভিডিওটা শেয়ার করতে অবশ্যই করবেন। আমার চ্যানেলে আপনারা সবাই জানেন আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি আপনাদেরকে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, যেন মানুষ আমার ভিডিওগুলো দেখে ইনফরমেশন নিতে পারে যারা কানাডাতে আসার জন্য আগ্রহী। সো my friend, আপনারা যারা ভিজিটর ভিসা বা ট্যুরিস্ট ভিসাতে আসার জন্য চেষ্টা করছেন বা চেষ্টা করবেন, চিন্তাভাবনা করছেন, অনেকের আছে একবার রিফিউজও হয়ে গেছে, দুইবার রিফিউজ হয়ে গেছে, তাদেরকে আমি বলবো আমার এই ভিডিওটা পুরোটা দেখবেন, দেখার পরে সিদ্ধান্ত নেবেন, কেমন? সো দেখেন, আমি আপনাদেরকে বলবো শুরুতেই যে ভিজিটর ভিসাতে আসার জন্য অনেকে এখন চিন্তাভাবনা করছেন যে চেষ্টা করবেন কি করবেন না, ভিসা কি চালু আছে কি নেই, আপনাদের ট্যুরিস্ট ভিসাতেও একই প্রবলেম, আপনারা চিন্তাভাবনা করছেন। আমাকে অনেকে কমেন্টসও করেছেন যে সুমিত ভাই ভিসাটা কি চালু আছে, আমরা কি অ্যাপ্লাই করব কি না। ভিসা কখনোই বন্ধ হয় নাই my friend, but একটু লেন্দি প্রসেসে চলে গিয়েছিল ইলেকশনের কারণে, সেটা আমি আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি। দেখেন আপনারা অ্যাপ্লাই করেন, কেমন? আপনারা অ্যাপ্লাই করলে আপনারা যদি ভিজিটর ভিসাতে আসেন, ধরেন আপনার বাৎসরিক ইনকাম 1 থেকে 2 লাখ টাকা, আপনার যে ইনকাম যে সোর্সটা সেটা মাসে আপনার ব্যাংকে ঢুকে আপনি জব করেন বা বিজনেস করেন, আপনি যেইভাবেই আপনি উপার্জন করেন না কেন, আপনার উপার্জিত অর্থ আপনার ব্যাংকে ঢুকে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, কিন্তু আপনি যখন অ্যাপ্লাই করবেন আপনি কিন্তু হঠাৎ করে ফট করে একটা বড় অ্যামাউন্ট আপনার ব্যাংকে রাখবেন না, তাহলে এটা কানাডার যে ইমিগ্রেশনরা আছে অফিসাররা, তারা কিন্তু এটা সন্দেহজনকভাবে নেয়, কেমন? আবার আপনি ধরেন ভিজিটর ভিসাতে কোনো দেশে যাননি, হঠাৎ করে আপনি কানাডাতে আসার জন্য চেষ্টা করছেন, কেমন? এটাও কিন্তু তারা বুঝে যাবে যে আপনি এসে আর যাবেন না, কেমন? আর আপনাকে আমি বলবো যে আপনি যদি একবার রিফিউজ হয়ে যান, সো আপনি যে ডকুমেন্টসগুলো দিয়েছিলেন আপনি রিজনটা দেখবেন যে আপনার রিফিউজ হওয়ার যে রিজনটা, সেই রিজনটা আপনি চেঞ্জ করার, শুধরানোর চেষ্টা করবেন my friend. আপনার ফাইল আপডেট করে তারপরে আপনি অ্যাপ্লাই করবেন, কারণ এখন কানাডাতে অনেকেই আছে যারা এসে যায়নি, অ্যাসাইলাম ক্লেম করেছে, মাঝখানে অ্যাসাইলাম ক্লেম একদম বন্ধ হয়ে গিয়েছিল, কারণ স্পেন, ফ্রান্স, আপনার বিভিন্ন দেশ থেকে, ইউরোপ থেকে, আপনার বাংলাদেশও আছে কিছু, এখানে ইন্ডিয়ান, বিভিন্ন এশিয়ান লোক এরা এসে এখানে অ্যাসাইলাম ক্লেম করেছে, যায়নি ফেরত। সো এগুলাও কিন্তু একটা ভাবার বিষয়। আপনারা যে ফাইল আপনারা দেখাচ্ছেন, আপনারা কিন্তু জানেন যে অনেকে আছে ইনকাম সোর্স দেখানোর পাশাপাশি এটাও দেখায় যে তাদের উপার্জিত অর্থ দিয়ে তারা ফ্যামিলিকে সাপোর্ট করছে। আপনারা এখানে আসার পরে এখানে কি ঘুরতে পারবেন কি না, এখানে কি আপনাদের যে ঘোরার যে ব্যয়টা সেটাকে বহন করতে পারবেন কি না, এই সমস্ত কিছু কিন্তু এখানে ঘেটে ঘেটে দেখবে my friend. আর আপনাদেরকে বলি যে ভিজিটার ভিসাতে আসলে আপনারা ফেরত গেলে যে যে রিজনটা, আমার ভিজিটার ভিসাতে আপনারা যারাই আসবেন, আমার বাংলাদেশ থেকে হন, আপনি ইন্ডিয়া থেকে হন, আপনারা যে কোনো দেশ থেকেই হন, আপনারা যে ফেরত যাবেন, যাওয়ার যে রিজনটা সেটা কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। যেমন আপনার একটা সরকারি চাকরি বা ভালো একটা চাকরি থাকতে পারে, আপনাদের কোনো ভালো বিজনেস থাকতে পারে, আপনারা আপনাদের দেশে অনেক জায়গা সম্পত্তি থাকতে পারে, অনেক রিজন থাকতে পারে my friend ফেরত যাওয়ার। এগুলো আপনাদেরকে দেখাতে হবে, আপনাদেরকে ফটো রাখতে হবে আপনাদের ফ্যামিলি মেম্বারদের সাথে। আপনাদের যে পেপারসগুলো দিবেন সেগুলোও কিন্তু আপনাদের যে অরিজিনাল যে পেপারগুলো সেগুলোও কিন্তু পিডিএফ আকারে আপনারা আপনাদের কাছে রাখবেন, আপনারা কোনো এজেন্সিকে দিবেন না। আপনারা এখানে যদি ইমিগ্রেশনে আপনারা যখন ফেস করবেন বর্ডার সার্ভিস এয়ারপোর্টে, তখন যদি দেখতে চায় অবশ্যই যেন দেখাতে পারেন my friend. আর আপনাদেরকে আমি একটা কথা বলি যে ভিজিটার ভিসাতে আপনারা ট্যুরিস্ট ভিসাতে বা ওয়ার্ক পারমিট ভিসাতে আসার জন্য অনেকেই my friend একটা ভুল করেন, যে ভুলের কারণে অনেকে এয়ারপোর্ট থেকে ফেরত চলে যায়। সেটা হচ্ছে, দেখেন আপনি এখানে আসবেন, এসে আপনি কোন কোন জায়গায় ঘুরতে যাবেন, কোন কোন জায়গায় গেলে আপনি আপনার হোটেল বুকিং, আপনার রিটার্ন টিকিট, এই সমস্ত কিছুই কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। আপনি যে এখানে এসে যদি তোতলান, আপনি যদি বর্ডার সার্ভিসে যখন আপনাকে জিজ্ঞেস করবে আপনি যদি তোতলান, তাহলে কিন্তু তারা সন্দেহ করবে my friend. তারা আপনাদের ইংলিশটা আপনাদেরকে ভালোভাবে বলতে হবে, এখানে এসে তাদেরকে বুঝাতে হবে যে আপনি এই দেশে এসে ঘোরার জন্য পারফেক্ট, আপনার সমস্ত কিছু ঠিক আছে, আপনার ভাষা আপনার ঠিক আছে। কারণ আপনি এখানে ঘুরতে গেলে আপনি কোন পথে যাবেন এটা জিজ্ঞেস করতে হলে তো আপনাকে ইংলিশেই বলতে হবে, ঠিক না? সো দেখেন এই ভিজিটার ভিসাতে কিন্তু অনেকে রিফিউজ হয়ে গেছে। আর আমি এই এতক্ষণ যা বললাম আপনারা চেষ্টা করবেন যে এগুলো শুধরানোর, যদি কোনো পেপারসের প্রবলেম থাকে, হ্যাঁ, সেই পেপারসগুলো ঠিক করবেন। কারণ এখানে আপনারা হঠাৎ করে একটা বড় অ্যামাউন্ট ব্যাংকের মধ্যে রেখে দেন, আপনাদের যে ফান্ডিং এগুলা কিন্তু প্রবলেম হয়। আপনারা চেষ্টা করবেন অল্প অল্প করে কিছু, মনে করেন যে এক মাসে 2 লাখ বা আরেক মাসে 2.5 লাখ 3 লাখ এইভাবে রেখে একটা ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট তৈরি করার। আর ভিজিটার ভিসাতে আসার আগেই বাংলাদেশের আশেপাশে বিভিন্ন দেশে আপনারা ঘুরবেন, আপনারা যে এয়ারপোর্ট পার হতে পারেন, আপনারা যে বিভিন্ন দেশে গিয়ে ঘুরেছেন, আপনারা যে ঘোরার জন্য পারফেক্ট একটা ফ্যামিলি হতে পারেন, আপনি একা হতে পারেন, এগুলো কিন্তু আপনাকে বোঝাতে হবে এই কানাডার ইমিগ্রেশনকে my friend. দেন আমি বলবো যারা ট্যুরিস্ট ভিসাতে আসতে চাচ্ছেন, আপনারা ট্যুরিস্ট ভিসাতে আসার আগে অবশ্যই একবার ভিজিট করবেন কানাডাতে, কেমন? ভিজিট করে আবার চলে যাবেন। দেখেন ট্যুরিস্ট ভিসাতে কিন্তু লম্বা প্রসেসের একটা ভিসা দেয়, অনেক টাইম থাকে। আর আপনারা সেই টাইমে এসে এখানে কিন্তু হ্যান্ড ক্যাশেও জব করছে অনেকেই। আমি বলবো না এগুলো করার জন্য, এগুলো নিয়েও আমি ভিডিও দিছি যে আপনারা হ্যান্ড ক্যাশে জব করলে কি প্রবলেম হতে পারে। এগুলো কিন্তু কানাডা সরকার একদম পছন্দই করে না my friend. হ্যাঁ, আপনি যদি এখানে এসে একটা জব ম্যানেজ করতে পারেন, আপনার কোনো কোম্পানির মালিক হতে পারে, আপনার কোনো ফ্যামিলি মেম্বার হতে পারে যার এখানে বিজনেস আছে, আপনাকে জব করানোর জন্য একটা LMIA labour market impact অ্যাসেসমেন্টের যে পেপারস, সেটা যদি আপনাকে দিতে পারে, আপনি সেটা নিয়ে যদি একটা বৈধ work permit, close work permit হতে পারে, আপনি যদি কোনো স্পাউস ভিসাতে আসেন, এসে যদি এখানে ওপেন ওয়ার্ক পারমিটও কাজ করতে পারেন, আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ যার কিনা এখানে হয়তো পড়াশোনা করেছে, করার পরে একটা ওপেন ওয়ার্ক পারমিট পেয়ে গেছে, আপনার হয়তো বা এখানে কোনো আপনার স্বামী বা স্ত্রী এখানে এসেছিল, ক্লোজ ওয়ার্ক পারমিট আসার পর পিআর হয়ে গেছে, এখন আপনি আসবেন, এসে ওপেন ওয়ার্ক পারমিটও কাজ করতে পারবেন। হ্যাঁ, সো আপনাকে একটা ওয়ার্ক পারমিট থাকতে হবে my friend. আপনি ওপেন ওয়ার্ক পারমিট হোক, আপনি ক্লোজ ওয়ার্ক পারমিট হোক, আপনি ট্যুরিস্ট ভিসাতে বা ভিজিটর ভিসাতে এখানে, ভিজিটর ভিসাতে আমি বলবো না, আপনি ট্যুরিস্ট ভিসাতে এখানে যখন আসবেন, এসে একটা জব ম্যানেজ করবেন, আপনি জব ম্যানেজ করে জব করতে পারবেন। হ্যাঁ, এটা সত্যি আপনাকে IELTS দিতেই হবে। এখানে যদি আপনি এসে একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করেন, ওয়ার্ক পারমিটটা ম্যানেজ করার জন্য আপনাকে যে কাগজপত্রগুলা আপনার সরকারের কাছে বা ইমিগ্রেশনের কাছে যে জমা দিতে হবে, সেই কাগজপত্রের মধ্যে একটা কাগজ, সেটা হচ্ছে IELTS, সেটা থাকতেই হবে my friend. আপনার কিছু ব্যাংক স্টেটমেন্টও দেখাতে হবে। আপনি যদি এখানে এসে একটা ব্যাংকে অ্যাকাউন্ট করেন, সেখানে কিন্তু আপনি কিছু টাকা পয়সা রাখবেন, আপনার যে সেভিংস অ্যাকাউন্ট আছে সেখানে আপনি কিছু টাকা পয়সা রেখে আপনাকে একটা ব্যাংক স্টেটমেন্টও দেখাতে হতে পারে, কেমন? আর এখানে যে কাগজগুলো আপনি প্রসেস করবেন, আপনি কোনো এজেন্ট ধরতে পারেন বা আপনার কোনো লয়ার ধরতে পারবেন। আপনি একজন ট্যুরিস্ট, আপনাকে যে আপনার যে লেবাস, আপনার যে ব্যাগ, আপনার সমস্ত কিছুতেই আপনার কিন্তু সেটার একটা ভাইব থাকতে হবে my friend. আপনার এই যে আপনি যে ট্যুর করছেন, আপনি যে বিভিন্ন দেশে যাচ্ছেন, গিয়ে আবার ফেরত আসছেন, আপনার সমস্ত এক্সপিরিয়েন্সগুলো একদম ঠোঁটের আগায় থাকতে হবে, যেন আপনি এখানে এসেও ইমিগ্রেশনে আপনাকে জিজ্ঞেস করলে আপনি ধানাধান বলে দিতে পারেন, কেমন? আর আপনার পাসপোর্টটা তো মাশাআল্লাহ অনেক দেশের ভিসা লাগানোই থাকবে। আপনি একবার ভিজিটর ভিসাতে এসে আবার দেশে ব্যাক করবেন, দেশে গিয়ে আপনি ট্যুরিস্ট ভিসাতে আসার জন্য অ্যাপ্লাই করবেন my friend. আর আমি বলবো যারা বিজনেস ভিসাতে আসতে চান, আপনাদেরকে ভালো একটা পার্টনারশিপ দেখাতে হবে। আপনাদের যে অর্থটা আছে সেটা দিয়ে আপনি এখানে এসে যদি একবার লসেও পড়ে যান, আপনি আপনার ব্যবসাটাকে আপনার আবার খাড়া করতে পারবেন। আপনার দেশে ওরকম অ্যাবিলিটি আছে, আপনার ওরকম অ্যামাউন্ট আছে আপনার কাছে, আপনার কোনো নলেজ নেই, আপনার কোনো টাকা পয়সা নেই, আপনার পার্টনারশিপের কোনো নলেজ নেই, আপনার কোনো ট্রেনিং নেই বিজনেসের উপর, আপনার পড়াশোনা ভালো না, আপনি অ্যাপ্লাই করছেন, তাহলে তো আপনাকে রিফিউজ করে দেবে my friend. আপনাকে এটা বুঝতে হবে, এটা বাংলাদেশ না, এটা হচ্ছে আপনার কানাডা। এই কানাডাতে বিজনেস করছে ইন্ডিয়া থেকে এসে, পাকিস্তান থেকে এসে, ফিলিপাইন থেকে এসে, আপনার বিভিন্ন দেশ, বড় বড় ল্যাটিন আমেরিকার বিভিন্ন মানুষ যারা পোলিশ থাকতে পারে, আপনার পোল্যান্ডের লোকজন যারা আছে, যারা এখানে এসে বিজনেস করছে my friend, salon দিয়েছে, গ্রোসারি শপ দিয়েছে, আপনার কনভিনিয়েন্স স্টোর দিয়েছে, আপনার বড় বড় মনে করেন যে জুতার দোকান, হ্যাঁ, বিভিন্ন রকমের শপ খুলে এরা বসে আছে। আমার বাংলাদেশে অনেক বিজনেসম্যান আছে আমি জানি, যারা কিনা এই সমস্ত কিছুর উপর খুবই দক্ষ, তারা খুবই পারদর্শী, এগুলা জানে যে কীভাবে বিজনেস করতে হয়, কীভাবে উইন্টার সিজনে বিজনেস করতে হয়, কীভাবে সামার সিজনে বিজনেস করতে হয়, সমস্ত কিছু আপনারা নলেজে নেবেন, লাগলে ট্রেনিং করবেন। আপনার যে পার্টনারশিপ করার ইচ্ছা, এখানকার মানুষ কিন্তু বেশিরভাগ যারা স্থানীয়, যারা বিদেশি, যারা সাদা চামড়ার মানুষ, তারা কিন্তু এখানে বিজনেস করে my friend. India, Bangladesh, Nepal, Pakistan থেকে আমরা এসে এখানে জব করি, কিন্তু এখানে বিজনেসম্যান কিন্তু খুবই কম, যারা কিনা আমরা ব্রাউন পিপল my friend. আমরা এখানে এসে বিজনেস করার জন্য আমাদের অনেক কিছুই থাকা লাগবে। তার মধ্যে হচ্ছে আপনারা জানেন যেটা একদম একটা সিম্পল ব্যাপার, টাকা পয়সা তো অবশ্যই লাগবে, নলেজও লাগবে। আপনার পার্টনারশিপ করার যেই প্রসেসগুলা পার্টনারশিপে, যেমন আপনার অনেকে যায় না, ভয় পায়, হ্যাঁ, আপনার সমস্ত কিছু আপনি পার্টনারশিপ হতে পারেন, একাও করতে পারেন, আপনার ব্যাপার এটা, it's up to you my friend. So আমি আপনাদেরকে এতক্ষণ বললাম ভিজিটার ভিসা, ট্যুরিস্ট ভিসা, আর হচ্ছে বিজনেসে যারা আসে এখানে এসে বিজনেস করে। তারপরে আপনার মনে করেন কি, আপনি যদি বিজনেসম্যানেও আসেন এখানে ভিজিটার ভিসাতে বা ট্যুরিস্ট ভিসাতে না এসে আপনি বিজনেস ভিসাতে এসে যদি এখানে পিআর হতে চান, আপনি সরাসরি পিআর হয়েও আসতে পারবেন, কেমন? আর যারা কেয়ার গিভারে আছে এখন এটা খুব সুন্দর সুযোগ আছে, আপনি কেয়ার গিভারে সরাসরি পিআর হয়ে আসতে পারবেন। কেয়ার গিভার ভিসা যে মানুষের আপনি এখানে পেশাব পায়খানা পরিষ্কার করে, এগুলো একটা ফালতু কথা my friend. একজন নার্স যেমন আপনার টাইম টু টাইম আপনার খাবার দেওয়া, টাইম টু টাইম আপনার মেডিসিন দেওয়া, একজন রুগীকে স্যালাইন দিতে হবে, একজন শ্বাসকষ্ট রুগী কখন প্রবলেম হলে তাকে ইনজেকশন পুশ করা বা আপনার ইনহেলার দেওয়া বা অক্সিজেন দেওয়া, বা একজন প্রেশারের রুগীকে কতক্ষণ পর পর প্রেশারটা চেক করতে হবে, কি কি খাওয়ানো যাবে না, কি কি ওষুধ দিতে হবে, সমস্ত কিছু my friend একদম টাইম টু টাইম আপনার একদম একটা ট্রেনিং আপনি যদি করতে পারেন। আমি জানি বাংলাদেশে অনেক ট্রেনিং ইনস্টিটিউট আছে যারা কিনা এগুলোর উপর ট্রেনিং দিয়ে থাকে। আপনারা একটা কেয়ার গিভার ভিসাতে যদি এখানে সরাসরি পিআর হয়ে আসতে পারেন, তো is good luck my friend, welcome to Canada. Then আমি বলবো যারা স্টুডেন্ট ভিসাতে এখন আসতে চাচ্ছেন, কানাডাতে। আপনারা জানেন যে স্টুডেন্ট ভিসাতে একদম প্রবলেমে আছে, অনেকে আসতে চায় না, একদম স্টুডেন্ট ভিসা বন্ধ করে দিয়েছিল। ইন্ডিয়া থেকে অনেকে আসতে চাচ্ছিল না, বাংলাদেশ থেকে অনেকে আসার জন্য চিন্তা ভাবনা করছেন কিন্তু ভয় পাচ্ছেন, কারণ অনেক বাবা মা এটা জানে, আপনারাও অনেকে জানেন যারা স্টুডেন্ট আছেন, হয়তো অনেকে আমার এই ভিডিওটা এখন দেখছেন যে এখানে কিন্তু আসার পরে আপনি মনে করবেন যে আপনি জব করবেন আবার পড়াশোনা করবেন, it's too difficult, it's too hard my friend. একসাথে দুই কাজ আপনি করতে পারবেন, কিন্তু আপনি বাংলাদেশের একজন স্টুডেন্ট, আপনার খাবার আপনার সাথে সাথে এসে যায়। আপনি যখন পড়ার টেবিলে বসেন, আপনার মা আপনাকে দুধ দিয়ে যায় গরম দুধ খাওয়ার জন্য, আপনাকে ফল কেটে দেয়, আপনি শুধু বসে বসে পড়তে থাকেন। হ্যাঁ, স্কুল কলেজে যখন যান, সেখান থেকে এসে আপনি এখানে এসে কিন্তু স্টুডেন্টরা নিজেরা রান্না বান্না করে, নিজেরা থালাবাটি ধোয়, নিজের ঘর নিজে গোছায়, এরপরে আবার জব করে। জব করার পরে আপনার আবার পড়াশোনা করার জন্য তারা ইউনিভার্সিটিতে চলে যায়, কলেজে চলে যায়। আপনার এই জব করে আপনি আপনার টিউশন ফি দিতে পারবেন না my friend, কারণ এখানে আপনি যখন স্টুডেন্ট পারমিটে আসবেন, আসার আগে আপনাকে এখানে বুঝতে হবে আপনি যখন একটা কাজ করতে যাবেন, আপনি কি কাজটা পারেন my friend? আপনি তো একজন স্টুডেন্ট, আপনি তো ওয়ার্কার না। হ্যাঁ, আপনি যদি স্টুডেন্ট হয়ে এখানে কিছু শিখে আসেন, যেমন কোনো ট্রেনিং করে আসেন, আপনার বেসিক নলেজ আছে যে কোনো কিছুর উপরে হতে পারে, যেমন আপনি গ্রোসারি শপে বিল করতে পারেন, বা আপনি কোনো মেডিসিনের উপর আপনার ট্রেনিং আছে, বা আপনার কুকিংয়ের উপর ট্রেনিং আছে, বা আপনি ওয়েটার বা সার্ভিসের উপর একটা ট্রেনিং আছে। হ্যাঁ, আপনি বিজনেসের যেই নলেজগুলো আছে সেগুলো জানেন, তো একটা সেলসম্যানও আপনি জব করতে পারবেন। সো স্টুডেন্ট ভিসাতে আপনি আসতে পারবেন, কিন্তু আপনাকে এখানে 6 থেকে 7 মাসের যেই আপনার যে বেতনটা সেটা পরিশোধ করে আপনাকে একটা একাডেমিক IELTS দিয়ে আপনাকে এখানে ভালো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে আপনাকে ইন্টারভিউতে হয়তো বা জিজ্ঞেস করতে পারে, কিছু কোশ্চেন টোশ্চেন করতে পারে, ইউনিভার্সিটি বা কলেজ থেকে কল করে অনেকের করে, আপনাকে ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট বা প্রুফ অফ ফান্ড দেখাতে হবে। আর অবশ্যই এখানে যখন আপনার চেষ্টা করবেন যে আপনি যেই ব্যাংক থেকে ব্যাংক স্টেটমেন্টটা দেখাচ্ছেন সেখানে একটা মেল গেলে সেই মেলটা যেন একদিনের মধ্যেই তারা রিপ্লাই দেয়, হ্যাঁ যে এই লোকটার ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এই লোকটা এখান থেকে ব্যাংক স্টেটমেন্টটা দেখাচ্ছে। কারণ অনেকে বাংলাদেশে চেকই করে না যে মেল আসছে, তখন কি করে যে ওই এখান থেকে মনে করে যে এটা ফেক ব্যাংক স্টেটমেন্ট, তখন তারা এটা রিফিউজ করে দেয়, তখন তারা এটা বলে যে আবার পাঠান। সো অনেকে এগুলো প্রবলেমের মধ্যে পড়েন। আর হঠাৎ করে টাকা রেখে যে কোনো ভিসাতেই হোক my friend, আপনি ভিজিটর হন, ট্যুরিস্ট হন, ওয়ার্কার হন, আপনি যে কোনো ভিসা my friend, আপনি হঠাৎ করে টাকা রেখেই টাকাটা কিন্তু দেখাবেন না। It's my friend, আমি কি বলবো, এটা খুবই একটা বিপজ্জনক। আপনার ভিসাটা রিফিউজ হয়ে গেলে আপনার মনের কষ্ট, আপনার মানসিক কষ্ট, আপনি আবার পুনরায় চেষ্টা করবেন, আপনার শারীরিক কষ্ট, দৌড়াদৌড়ি করা, এই কাগজ ওই কাগজ, বিভিন্ন কিছু ম্যানেজ করা, এটা খুবই একটা মানে বিরক্তকর।
এর যাই হোক, আপনারা ভালো থাকবেন। আমি আপনাদেরকে বলবো যে কানাডার ভিসা কখনোই বন্ধ হয় নাই। কানাডাতে যে কোনো ভিসাতে আসার জন্য আপনাকে অবশ্যই ভালো করে আপনার কাগজপত্রগুলো দিতে হবে। আপনারা কানাডাতে আসবেন, এগুলো নিয়ে স্টাডিও অবশ্যই করেছেন, তারপর আমার ভিডিওটা দেখছেন, হয়তোবা যদি কোনো উপকার হয়ে থাকে, আমি যদি ভালো করে বুঝাতেও না পারি ক্ষমা চাই। আর যদি আমার কথাগুলো আপনারা শোনার পরে আপনাদের কোনো উপকার হয় তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দিবেন, কেমন? আর এখানে আই বাটনে আমার প্লেলিস্টের লিঙ্ক আছে, এখানে ক্লিক করে Canada related, immigration related, visa related, work permit related আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন, একের পর এক ভিডিও my friend. প্লেনের ল্যান্ড করা থেকে, কাপড় চোপড় কেনা থেকে, কী কী কাপড় আনবেন, এখানে গ্রোসারির দাম কেমন, সমস্ত কিছু নিয়ে আমি ভিডিও দিয়েছি my friend. আইসে স্নো পড়ার সময় কীরকম লাগে, কী কী কাপড় চোপড় পরতে হয়, সব কিছু নিয়ে ভিডিও আছে, যদি দেখতে চান অবশ্যই দেখবেন। আর আমার এন্ড স্ক্রিনে আমার রিসেন্টলি আপলোডেড দুইটা ভিডিও এখানে আছে, যদি দেখতে চান সেটাও ক্লিক করে দেখতে পারেন। আর আমি আপনাদেরকে সবসময় বলি যে আমাকে যদি কেউ thanks অপশানে গিফট করতে চান, এখানে নিচে আমার ভিডিও নিচে thanks অপশনে ক্লিক করে একটা ছোটোখাটো অ্যামাউন্ট হয়তো বা গিফট করতে পারেন। আর যদি খুশি হয়ে আমাকে কিছু দিতে চান, আমি এটা আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি না, বা এগুলো আমি ওই স্যাস্টাদের মতো বলছি না যে একটা লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। এটা আমি বলি কারণ আপনাদের এর পরবর্তী ভিডিও যেন আপনাদের কাছে সরাসরি চলে যায়। আপনারা লাইক করলে আমি ভিডিওটা বানানোর জন্য আরও উৎসাহিত হব। আর আমাকে অনেকেই কমেন্টস করেন, খারাপ খারাপ কমেন্টস করেন, আমি এগুলাতে নিরুৎসাহিত হই না my friend. আমি সবার জন্য ভিডিও বানাই, আপনার সবার কাছে ভালো হওয়া আমার পক্ষে সম্ভব না my friend. আমি কোনো কাচ্চি বিরিয়ানি না। আমাকে একজন খারাপ কমেন্টস করছেন, আমি এটা আপনার কাছে ভাই যদি কোনো অপরাধ করে থাকি আমাকে ক্ষমা করে দিন, কেমন? ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you, thanks for watching my video. দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.